কইতাম না।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো, আমিও ভালো আছি। এই যে দেখুন, আজকে আপনাদের সামনে একটা গজল গাইবার রাখিতি আঙ্গ কিবা ভুল হয় মনে কিছু নিবেন না, ভুল হইতেই পারে মানুষের ভিতরে। আজকে আমি যোগাযোগ করতেছি, দেখুন একটা গজল কই, মন দিয়ে শুনবেন। ফুটিয়াছেন গোলাপ ফুল রে, ফুটিয়াছেন গোলাপ ফুল রে, মদিনার বাগে। তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে, তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে। মদিনাতে ফুটলো গো ফুল, নামে হয় মুহাম্মদ রাসূল। মদিনাতে ফুটলো গো ফুল, নামে হয় মুহাম্মদ রাসূল। সেই ফুলের সুগন্ধিতে, সেই ফুলের সুগন্ধিতে আমার মন নিল রে। তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে, তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে। ফুটিয়াছেন গোলাপ ফুল রে, ফুটিয়াছেন গোলাপ ফুল রে, মদিনার বাগে। তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে, তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে। হইতে চাই না জান্নাতবাসী, হইতে চাই না দুজখবাসী, হইতে চাই না জান্নাতবাসী, হইতে চাই না দুজখবাসী, হইতে চাই শুধু তোমার দাসী, হইতে চাই শুধু তোমার দাসী, থাকি এই সংসারে। তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে, তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাজারে। ফুটিয়াছেন গোলাপ ফুল রে, ফুটিয়াছেন গোলাপ ফুল রে, মদিনার বাগে।
তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাঝারে, তুমি আমার জান্নাতের ফুল হৃদয় মাঝারে। বন্ধুরা, কেমন আছেন? এই যদি গজলটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লগে পাশে থাকবেন অবশ্যই, যাতে আরেকটা ভিডিও আনি করে দেওয়ার পাই। যদি ভুল হয় কিছুই মনে করে নেবেন না, লগে লগে একটু আনেগর সাথে মিশে আগে নিয়ে চেষ্টা করবেন অবশ্যই, ইনশাআল্লাহ।